খুব তাড়াতাড়ি বিচার হয়ে যেতে হবে এবং তারই ফল কিন্তু অনেকাংশেই আমরা ভোগ করেছি। কালের বিবর্তনে অবশ্যই সেই সংস্থার কার্যপদ্ধতির পরিবর্তন হয়েছে, কিন্তু ক্ষতি যা হওয়ার মাঝখানে হয়ে গেছে। না বিচার বিভাগের বিচার করার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা সেগুলো দূর হয়েছে, না ওই দ্রুত বিচারের শর্টকাট রাস্তার আমরা কোনো সুফল পেয়েছি। গুম একটা চরম অস্বাভাবিক বাস্তবতা। একটা দেশে যখন নব্বইয়ের অভ্যুত্থানের পরে স্বৈরশাসন বিদায় নিল, তখন আমরা গণতান্ত্রিক দেশের স্বপ্ন দেখেছিলাম। তখনও এত জটিল ছিল না বাস্তবতা। এই সাংঘাতিক অস্বাভাবিক বাস্তবতা বা বিকৃত বাস্তবতা নিয়ে আমাদেরকে গত পনেরোটা বছর পথ চলতে হয়েছে। এর আগেও কিন্তু ক্রস ফায়ার হয়েছে।